তোমার ধর্ম তাকে রুকু দেয় শেষদা দেখো সে কিচ্ছু করতে পারে না কিন্তু আমরা এমন এক আল্লাহর এমন এক আল্লাহকে মানি যিনি আমাদের জন্য সব কিছু দিয়ে থাকেন তোমার ধর্মের মধ্যে দেখো অন্ধত্ব শিখায় কিন্তু আমার ধর্ম পড়ে দেখো বুঝে দেখো আমি তোমাকে শোনাই আমার থেকে তুমি শোনো দেখো ধর্ম কত উদার হতে আমাদেরকে শেখায় তোমার ধর্ম অন্য ধর্ম মানুষকে মারতে শেখায় আমার ধর্ম তোমার সাথে উদারতা উপস্থাপন করতে শেখায় এভাবে করে করে আপনি উপস্থাপন করেন ইসলামকে আগেকার সমস্ত নবী আসুলরা অসংখ্য অগণিত পরিমাণে মানুষকে কালেমা পড়াতো মুসলমান হয়ে যেত আমরা কজনকে পারলাম এটাকে শুধু হুজুরদের দায়িত্ব আমাদের সবার দায়িত্ব বরং মাঝে মধ্যে হিন্দু ভাইদের থেকে এটাই শুনি যে হুজুর অত্যন্ত দুঃখের কথা অমুক একজন মানুষ মুসলমান কিন্তু আমার আমার থেকে টাকা নিয়েছে জমি বিক্রি করেছে কিন্তু দলিল দেয় না এখন আমার উপরে জুলুম করছে অত্যাচার করছে তার অত্যাচারে থাকতে পারি না অতিষ্ঠ হয়ে গিয়েছে হুজরে তুগুলো টাকা পাবো আজও পর্যন্ত দেয় না কারো কাছে গেলে বিচার পাই না একজন হিন্দু যদি এটাকে বলতে হয় তাহলে সে আপনার ধর্মে কেন আসবে সে তো মনে করবে ইসলাম না মানে না তারা তো আপনার ধর্মকে অপমান করলো আপনার দুইটা শাস্তি ডবল শাস্তি আপনার প্রিয় সুধী আসুন আমরা বিধর্মীদের কাছে ইসলামকে উপস্থাপন করবো সেভাবে যেভাবে উপস্থাপন করেছেন আমাদের নবী মোহাম্মদুর রস আলহ্লাম নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে অমুসলিমদেরকে বন্ধু হিসেবে মেনে নেওয়াতে কোনো দোষ নাই ধরুন আপনি একসাথে চাকরি করলেন দুজন হিন্দু একজন হিন্দু মানুষের সাথে আপনি অসুবিধা নাই একসাথে লেখাপড়া করতে গিয়ে দেখলেন আপনি যেই সাবজেক্টে লেখাপড়া করেন যেই স্কুলে লেখাপড়া করেন সেখানে আরেকজন হিন্দু লেখাপড়া করে করুক না তাতে কি কথা বোঝেন নাই আপনি তার সাথে বন্ধুত্ব গড়ে তুললেন কোনো সমস্যা নাই তারটা আপনি খেতে পারবেন আপনি তারটা খান সে আপনারটা খেলো খেতে পারবেন সমস্যা নাই কিন্তু আপনি অধীনস্থ হয়ে যাবেন না তারটা খেতে পাগল পারা হয়ে যাবেন না কি কি করতে পারবেন কি কি খেতে পারবেন সে কথাগুলো ইনশাল্লাহ আমরা বলছি পর্যায়ক্রমে নবিকারি ইমসা সাল্লাম বলেছেন যে মুসলিম শরীফের সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে নবী যে বলছেন যে অমুসলিম প্রতিবেশী যারা তাদেরকে তোমরা সর্বোচ্চ সিকিউরিটি দাও তোমাদের ঘরটা এমন করে উঁচু বানিয়েও না যাতে করে তোমার ঘরের কারণে তাদের বাড়িতে বাতাস না যায় তোমার গাছগুলোকে এমনভাবে লাগাও যেন তার বাড়িতে গিয়ে ছায়া পড়ে যায় রোদ পায় না এভাবে তোমরা করো না বরং একটু সতর্ক থাকো এমন করে তোমরা কোনো কাজ করবে না যেন প্রতিবেশীর মানুষের কাছে রৌদ্র যায় না সূর্যের আলো পায় না তাদের কষ্ট হয় তাদের সবজি তরকারি হয় না তোমার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কাজ তোমরা করবা না সুবাহান তাহলে নবিকা আলম সাল্লাহাম শিখিয়েছেন বিধর্মীর সাথে কেমন আচরণ করতে হয় এটাও বলেছেন কেয়ামতের দিন যদি আমি দেখি কোনো মুসলমান কোনো হিন্দু কিংবা অন্য ধর্মের কোনো লোকের উপরে আঘাত করে তাকে কষ্ট দেয় তাহলে কেয়ামতের দিন আমি আমার ওই উম্মতের বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো কেন সে একজন বিধর্মীর উপরে কষ্ট দিল এটা তো ইসলাম সমর্থন করে নাই সে কাজটা তিনি কেন করলেন আল্লাহ একবার পড়েন তার মানে হলো একজন বিধর্মী হলে সে আমার শত্রু না অন্য ধর্মের মানুষ হলই সে আমার থেকে আলাদা বিচ্ছিন্ন কেউ না বরং আমার কাজ হল আমাদের কাজ হলো নবী বলা কাজ হল বিভিন্ন সময়ে পৃথিবীতে নবী রাসুল এসেছেন প্রত্যেক নবী রাসুল্লাহ বিধর্মীদের কাছে ইসলামকে উপস্থাপন করেছেন ইসলামকে বুঝিয়েছেন তারা বোঝাতে সক্ষম হয়েছেন তুমি যেই ধর্মে আছো তোমার ধর্ম মানুষকে নোংরামি শেখায় অনাচার শেখায় অবৈধ কাজ শেখায় কিন্তু ইসলাম আমাকে এটাকে এভাবে সমর্থন দিয়ে আমাকে করে ইসলাম এভাবে আমাকে উপস্থাপন সুন্দর করে করে সুবাহ আল্লাহ দাবি কারিম সাল্লা সাল্লাম বলেছেন যে বানকানা ইউমিন উইল্লাহী ওয়াল ইয়ামিল যে ইসলাম ধর্ম গ্রহণ করলো নিজেকে ইমানদার বলে দাবি করে এবং পরকালকে বিশ্বাস করলো সেজন্য তার প্রতিবেশীর মানুষকে সম্মান করে সুবহান আল্লাহ করেন